What can I give এই বইয়ের প্রথম যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটা হচ্ছে যে make your mother smile. What can I give এই মুভমেন্টের মূল কথা ছিল তরুণরা ভাববে তারা কিভাবে পরিবারকে, প্রথমে হচ্ছে যে পরিবারকে, সমাজকে, দেশকে, জাতিকে কি দিতে পারে। এই দেওয়ার শুরুটা হবে মূলত তার পরিবার থেকে। পরিবারের মধ্যে যদি আরও ছোট করে ভাগ করি, সেটা হচ্ছে যে make your mother smile, নিজের মাকে কিভাবে খুশি করা যায় এর মাধ্যমে তরুণরা এটা নিয়ে সেটা চিন্তা করবে। What can I give এই বইয়ের সেকেন্ড যে লার্নিংটা যেটা আমি শিখছি, এটা হচ্ছে যে what will I remembered for. আমি যখন মারা যাব তখন কোন জিনিসটা চিন্তা করা আমি খুব খুশি হব যে এই জিনিসটা আমি করছি, আমার পরিবারের জন্য হইতে পারে, আমার সমাজের জন্য হইতে পারে, দেশের জন্য হইতে পারে, জাতির জন্য হইতে পারে, যে এই জিনিসটা আমি করছি, এই আমি স্যাটিসফাইড, আমি নিজে স্যাটিসফাইড। আমারে মানুষ কি বললো, মানুষ আমার এই কাজের জন্য খুশি কিনা ওইটা না, আমি নিজে স্যাটিসফাইড কিনা। What will I be remembered for এই কনসেপ্টটার মূল যেই থিমটা, এটা হচ্ছে যে আমি কোন কাজ করলে মরে যাওয়ার সময় আমি খুব শান্তি পাবো, সেই কাজটা হচ্ছে যে নিজের পুরা লাইফ ধরে হচ্ছে সেই কাজটা করা। সেটা হইতে পারে নিজের পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য, অথবা শুধু সৃষ্টিকর্তার জন্য। আর সৃষ্টিকর্তার জন্য কোনো কাজ করলে সেই কাজটা হচ্ছে যে দেশ, আমার কাছে মনে হয় দেশ, সমাজ, জাতি, পরিবার সবার জন্যই ইফেক্টিভ হবে, ইফিসিয়েন্ট। থার্ড যে লার্নিংটা সেটা হচ্ছে যে মডেস্টি বা বিনয়। এখন মডেস্টি বা বিনয় মানে কি? বিনয় মানে হচ্ছে যে অহংকার না থাকা, প্লাস অহংকার না থাকা সাথে হচ্ছে যে নিজের যে নীতি, নীতিতে অটল থাকা, নীতিতে অটল থাকা প্লাস অহংকার না করা, ওই কাজের জন্য অহংকার না করা, সেটাই হচ্ছে যে বিনয়। এখন দেখা গেছে যে টপ 5 লিডারের মধ্যে কমন যে গুণটা, কমন যে কোয়ালিটিটা, সেটা হচ্ছে যে লিডাররা বিনয়ী হয়। আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ী মানুষদের হচ্ছে যে ওয়ান অফ the best উদাহরণ। তারপর আপনি ওয়ার্ল্ডের যত বড় বড় লিডার দেখবেন এখন বর্তমান সময় আছে, সবাই এই বিনয় জিনিসটা হচ্ছে যে প্র্যাকটিস করে। আপনাকে বিনয়ী হতে হবে, তার মানে এই না আপনি একদম এই কেউ কোনো একটা অন্যায় করবে, অপরাধ করবে, আপনি এটার প্রতিবাদ করবেন না। ওই ফোর্থ যে কনসেপ্টটা সেটা হচ্ছে যে Go Giver. এখন এই ভোগবাদী সমাজেও গিভিংয়ের চেয়ে আর বড় শান্তি আর কোনো কিছুতে হচ্ছে যে নেই। গিভিংয়ের মাধ্যমেও আমরা অনেক বড় অ্যাচিভার হইতে পারি। এখন আপনাকে গিভার হইতে হইলে প্রথমে হচ্ছে যে অ্যাচিভার হতে হবে, প্রথমে আপনাকে গেটার হতে হবে। এখন গেটা আবার হচ্ছে যে আপনাকে গেটার হইতে হইলে বা অ্যাচিভার হইতে হইলে আপনাকে নলেজেবল হইতে হবে, স্কিল্ড হইতে হবে, আপনাকে ওই জিনিস সম্পর্কে জানতে হবে, স্মার্ট হতে হবে। আর ফিফথ যে কনসেপ্টটা আমি শিখছি এই বই থেকে, সেইটা হচ্ছে যে ডিসিশন মেকিং। ডিসিশন মেকিংয়ের সময় হচ্ছে যে চিন্তা করা, যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে চিন্তা করা হচ্ছে যে আমার এই ডিসিশন, আমার এই কাজটা, আমার এই ডিসিশনটা এই মানুষের উপকারে আসবে কিনা, এই পুরা হিউম্যান সিভিলাইজেশনের জন্যে এই ডিসিশনটা উপকারে কিনা, আমার এই কাজটায়, আমার এই ডিসিশনটায় মানুষের ক্ষতি হবে কিনা। এই বইটারে হচ্ছে যে সামারি করি, টপ 5 যে লার্নিং সেটা হচ্ছে যে 1 নম্বর হচ্ছে যে মেক your mother smile, 2 নম্বর যে জিনিসটা, 1 নম্বর হচ্ছে যে মেক your mother smile, 2 নম্বর হচ্ছে যে what will I be remembered for, third যে কনসেপ্টটা সেটা হচ্ছে যে মডেস্টি বা বিনয়, ফোর্থ যে জিনিসটা সেটা হচ্ছে যে decision making, sorry go giver, fourth যে জিনিসটা সেটা হচ্ছে যে গো গিভার, গিভার হওয়া, আর ফিফথ যে জিনিসটা সেটা হচ্ছে ডিসিশন মেকিং। এই জিনিসগুলো।